খুবই কষ্ট লাগে সেই দুঃখের দিনগুলো।
পাশে যে মহিলাটি বসে আছেন ওনার নাম হচ্ছে টুম্পা। উনি ঝুমুর কিচেন নামে একটি খাবারের হোটেল চালান দমদম ক্যাম্প বাগানে, যেটি ওনার মেয়ের নামে। করোনার পর থেকেই
স্টার্টিং করেছি। করোনার পর থেকে আমার বিকেলের মাঝে রুটি তরকারি দিয়ে সবে শুরু করেছিলাম, অল্প কিছু পুঁজি দিয়ে। তার থেকে আমার করতে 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 ধীরে ধীরে আমার ব্যবসা বড় হয় বা বাড়ে, অভিজ্ঞতা আমাদের বাড়ে। তার থেকে আমি একটা জায়গা করে আমি এখানে এসে দুবেলার হোটেল করি, মানে সকালে ভাতের হোটেল চালাই, রাত্রে রুটি তরকারির হোটেল দিই। সেখানে আমার অনেক রকমের রান্না থাকে, দুপুরবেলা যেরকম ভ্যারাইটিস রান্না থাকে, রাত্রিবেলাও ভ্যারাইটিস রান্না থাকে।
তো মোটামুটি ডেলি কতজনের আপনি অ্যারেঞ্জমেন্ট করেন
আমার দুপুরে আমি অল্প সময়ের মধ্যে আমি অনেকটা ডেভেলপ করতে পেরেছি। আমার 40 থেকে 50 জন রোজ রেগুলার আমার কাস্টমার খায় দুপুরে।
দুপুরে?
আর রাত্রিবেলা আমার অনেক রকমের রান্না থাকে, চিলি চিকেন থাকে, ডিমের কষা থাকে, ঘুগনি থাকে, আর তড়কা থাকে। তার থেকে আমার অনেক আটা রুটি করি, 10 থেকে 11 কিলো আটা রুটি আমি করি। লেবু লঙ্কা আছে, আর এখানে আলুর চোখা আছে, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে মেখেছি। এটা হচ্ছে মিনিকেট চালের ভাত।
আচ্ছা,
আর তার সাথে রয়েছে পালং শাকের তরকারি। পালং শাক যেরকম মূলো, শিম, বেগুন দিয়ে করেছি, আর কুমড়ো দিয়ে। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে ডিমের কষা। সেম জিনিস আমার হোটেলে প্রত্যেক দিন পাবে। আর এখানে আছে রুই মাছের ঝোল আলু দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, এটা সেম এরকমই পাবেন। আর এখানে আছে চিকেন কষা, আর এটা হচ্ছে মাটন। তা এই ছিল আজকের আমার হোটেলের রান্না। তা এই সবজি ভাত হচ্ছে 35 টাকা, ডিম ভাত হচ্ছে 50 টাকা, রুই মাছ ঝোল দিয়ে 60 টাকা, আর চিকেন দিয়ে 2 পিস চিকেন দিয়ে 75 টাকা। পরে একটা ভাত নিলে এক্সট্রা 5 টাকা। আর আজকের আমি নতুন করেছি মাটনটা। এবার মাটনের যদি আমার কাস্টমার চাহিদা থাকে আমি বানাবো। আর মাটন ভাত 150 টাকা, সব রকম সবজি দিয়ে, কিন্তু মাছ ফাছ থাকবে না। ডাল থাকবে, আলুর চোখা থাকবে, সবজি থাকবে, লঙ্কা পেঁয়াজ থাকবে, আর মাটন থাকবে 150 টাকা।
যে মাটনের কালারটা দারুণ এসছে এবং প্রতিটা খাবারের কালারই কিন্তু খুব সুন্দর এসছে। আর যদিও এখন এই মুহূর্তে অ্যাকচুয়ালি এখন বাজে 5:30, ঘড়িটা দেখো এখন বাজে 5:30। আমি শ্যুট করব বলে আমি লাঞ্চ আওয়ারের পরে এসেছি, কারণ ভিড়ের মধ্যে শ্যুট করা যায় না, আর ভালো মতো যদি শ্যুট না হয় আমার তৃপ্তি হয় না। তো প্রথমে আমি একটু কিছুটা পোর্শন আমি খাবো, কিছুটা পোর্শন আমার ওয়াইফ খেয়ে বলবে। তো প্রথমে একটুখানি আলুর চোখা শুকনো লঙ্কা দিয়ে মিনিকেট চালের ভাত, এটা এভারগ্রিন খাবার এবং এভারগ্রিন এর টেস্ট হয়। ডাল দিয়ে একটু লেবু চটকে,
না, আমি একটু করবো।
একটা ভাতের হোটেলে যেরকম খাবার হওয়া দরকার হয় পুরো সেরকম খাবার। সবজিটা প্রতিদিন চেঞ্জ হতে থাকে, তাই তো?
চেঞ্জ হয়ে থাকে। কালকে পুঁই শাক করেছিলাম, আজকে পালং শাক করেছি। এর পরের দিন সোয়াবিন করি, তারপরে পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করি, ওরা ফুলকপিও হয়, বাঁধাকপি করি, এখনও বাঁধাকপি করি, ফুলকপিটা করি না, বাঁধাকপি শীতকালে ফুলকপি দিয়ে ভ্যারাইটি সবজি দিয়ে আমরা রোজ করি, এক জিনিস রেগুলার করি না।
শীতকালে ফুলকপি দিয়ে হবে, বাঁধাকপি হবে, মানে যেরকম হওয়া উচিত আর কি সেরকম।
আর আমার মাছ থাকে কি যেন ওই রুই মাছ শুধু না, আমার চারা মাছ থাকে, তেলাপিয়া মাছ থাকে।
ঠিক,
মাছের ডিমের বড়াটা শো স্টপার বলো,
হ্যাঁ, মাছের ডিমের বড়াটা ফেমাস আমার, প্রচুর বড়া থাকে।
আজকে হয়নি।
আজকের আমি করিনি, আসলে এত কাজের চাপ ছিল আজকে, আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার হাজব্যান্ডেরও শরীর খারাপ, আমি বার করেও ঢুকিয়ে দিয়েছি। ওটা আমার 10 টাকা করে পিস থাকে, ওই দিয়ে আর সবজি ভাত খেয়ে লোকে চলে যায়।
বাহ। তো ওইটা নেক্সট টাইম আমরা চেষ্টা করবো দেখানোর। তো এই শাকটা দিয়ে, এই ঘ্যাটটা দিয়ে চলো একবার খাওয়া যাক। একদম পুরো মায়ের মতো, বাড়িতে যেমনি খাই একদম ওরকম।
এইটার জন্য কিন্তু সবাই ছুটে ছুটে আসে। এইটা কিন্তু একদম মানে কি বলবো, ঘরোয়া খাবার যেহেতু, এটার জন্য সবাই বলে, মানে আমরা ইভেন আমি বীরপাড়ায় থাকি, এখান থেকে প্রায় মিনিট 15 ডিস্টেন্স, ওখান থেকে আমি যেখানে আশেপাশে দোকান আছে আমাকে বলে তো কাকির দোকানে একটু কিন্তু রুটি আনতে যাই, রাত্রেবেলা তরকা আনতে যাই।
আমি আমি না
বললাম কেন? বলছে কি পাইকপাড়া কিন্তু ফেমাস দোকান আছে, নামটা আমি আর নিলাম না। তখন বলছে ওখানে না সেই মাংসের ঝোল দিয়ে তরকাটা হয় যেত ঘরোয়া স্টাইলের, আমাদের ওই মা কাকিমাদের হাতে পাওয়া যায় না, সেটার জন্য কিন্তু কাকির দোকানে সন্ধ্যাবেলা লোকে আসে।
ডিমের গ্রেভিটা কিন্তু, আচ্ছা সব কটা গ্রেভি কিন্তু সেম না, একটা জিনিস আমি বলে দিচ্ছি, সব কটা কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি করা।
না না,
যেটা রেডিমেড দোকানে কি হয়, সব কটা গ্রেভি সেম করে রেখে দেয়, ঠিক আছে? এই গ্রেভিটা টোটালি আলাদা, এবং ডিমের যে টিপিক্যাল গ্রেভিটা হয় সেরকমভাবেই পেঁয়াজ দিয়ে জিনিসটাকে করা হয়েছে।
হ্যাঁ, আমার ওটা আদা জিরে বাটা দিয়ে, আমি কোনোদিন জিরে আদা বাটা মানে আমি মিক্সিতে গোটা জিরে আদা বেটে রান্না করি, আমার কোনো গুঁড়ো করি না। আমি আদা রসুন পেস্ট দিই না, আদা রসুনের বাটা দিয়ে করি, শুকনো লঙ্কা আদা, আপনি খেলেই বুঝতে পারবেন ওটা কি।
তো এটা একটা খুব ভালো জিনিস। আর আমার মনে হয় যে এই কাকিমা কতদিন এটা রাখতে পারবে। বেশ সুন্দর টমেটো টমেটো দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে খুব সুন্দর করে গ্রেভিটা বানিয়েছে। বাহ, বিয়ে বাড়ি খেতে খেতে হোটেলের খাবার ভুলে গেছিলাম, এখন বেশ দারুণ লাগছে।
আমি চাই সবসময় আমি ভালোভাবে লোককে প্রেজেন্ট করতে, তাহলে আমার কাস্টমার আসবে। আমি লোকের থেকে পয়সা নেবো যেই হিসাবে, খাবারটা দেবো সেই হিসাবে। এই জন্য আমার দোকানে সবাই খেতে আসে।
না, আপনি যথেষ্ট সস্তায় ভালো মানের খাবার খাওয়াচ্ছেন, এটা ধরে রাখতে হবে, কারণ ভিডিও দেখে কিন্তু লোক আসবে।
যে আপনাকে যেই খাবারটা আমি দিচ্ছি সেই খাবার সেম খাবার লোক আমার দোকানে এসে পাবে।
আর সবাই যদি না পায় কমেন্ট করবে আমার ভিডিওতে।
কমেন্ট করবে।
এটা ঠিক, যারা যারা প্ল্যান করছো এখানটা আসবে, আশা করি এরকম টেস্টি খাবার পাবে। আমি বুঝে শুনে এই ভিডিওটা করেছি বা করছি।
আর আমার রোজ আলু মাখা থাকে, রোজ আলু মাখা থাকে। আর
Thank you. আলু ভাজা টাকাটা ঠিক আছে, কিন্তু আলু মাখাটা খুব কম দোকানদারি করে।
আমি এই শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখি, একদিন কাঁচা লঙ্কা দিয়ে মাখি, আমি ঢ্যাঁড়স আলু ভাজা করি। ওটা যেহেতু হয় না, এটাতে আমার বেশি লোক ভালোবাসে।
কারেক্ট, এটাতে অ্যাকচুয়ালি সত্যিই কিন্তু এটাতে লোক ভালোবাসে।
আমি আলু দিয়েই করি।
একদম পাতলা ঝোল, মাছের সাইজটাও এরকম।
হ্যাঁ, আমি রুই মাছের সাইজ এরকমই দিই, দাদা পিপি দিই।
মাথা দিয়ে কিছু করেন কোনো স্পেশাল আইটেম?
মাথা থাকলে পুঁই শাকে দিই,
আর না হলে শীতকালে ঘন্ট এই বাঁধাকপি।
এ দিই আমি মাথা দিই, কিন্তু খেতে চায় না অনেকে।
আচ্ছা
এই মানে কি সব কাজের সময় আসে না, কাটা কুটা বেছে খাওয়ার থেকে এইটা খেতে পছন্দ করে।
চলো তাহলে এবার গ্রেভিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে খাওয়া যাক। চমৎকার বানিয়েছেন মাছের ঝোলটা, দারুণ। এটা বলতে পারি এই মাছের ঝোলের এই প্লেটের দাম কত? 60 টাকা বললেন না? এইটা খেলে বারবার আসতে ইচ্ছা হবে, দারুণ বানিয়েছে। এবং 100টার মধ্যে 80টা জায়গাতে এরকম পাবেন না, গ্যারান্টি আমার। মাছের ঝোলটা দারুণ হয়েছে, দারুণ।
আর আমার এরকম আছে, আমার সবজি তরকারি এই মাছ, মানে হোটেল খোলার মানে লোককে খাওয়ার আগে আমার ফ্ল্যাটের লোকেরা নিয়ে চলে যায়, 4টে 5টা করে মাছ সবজি তরকারি ডাল নিয়ে চলে যায়। মানে আমার ঘরে ভাত আছে, তুমি আমাকে এই তরকারিগুলো দিয়ে দাও।
একবার এই মাছের ঝোল ভাতটা খেও, আমাকে মনে রাখবে। দারুণ, আদার একটা দারুণ সুবাস আসছে, দারুণ লাগছে। বাহ, গ্রেভিটা কত ঠিক বানিয়েছে, পুরো ঘন। এরকম সাইজের দুটো মাংস দেওয়া হবে, তার ওপর গ্রেভি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার ওয়াইফ শুধু মাটনটা খেয়ে বলবে।
না অনেকে আপনি একটু খাবেন।
হ্যাঁ আমিও খাবো, আগে ওয়াইফ খাবে তারপর, আগে বউ খাক তারপর আমি খাবো। চলো গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। ভাই সর্বপ্রথম তো মাছ আগে রাখছি, তারপরে আমি মাংস রাখবো।
এই যে এই ভাতটা 5 টাকা।
আচ্ছা এই ভাতটা ঠিক আছে, দিয়ে দিন, আমি খাবো আজকে। দারুণ হয়েছে, দারুণ রান্না, স্পেশালি মাছ যথেষ্ট পরিমাণে ভাত দিচ্ছে 5 টাকায়। যাই হোক, উনি নিজের মতো করে, ওনার ফ্যামিলি নিজের মতো করে ব্যাপারটাকে গুছিয়ে করার চেষ্টা করছে এবং করছেও। মাংসটা খুবই নরম, খাওয়া যাক। মাটনের 150 টাকার প্লেটে কি এতগুলো মাটন থাকবে?
না, আমি 2 পিস মটন দেবো, সেটা সাইজ মতন দেবো।
দু পিস নয়,
এটা আপনি এসেছেন বলে আজকে আমি করলাম। আপনার আমার যদি কাস্টমার চায় আমি সেরকমই দেবো।
মানে অর্ডারে কিন্তু করবে।
পড়বে, হ্যাঁ।
তো এই হচ্ছে আমি একটা পিস নিলাম।
তো প্রথমে গ্রেভিটা দিয়ে এক গাল খাবো। মাটনের ফ্লেভারে না ভরে গেছে, দারুণ, খুব সুন্দর পিঙ্ক কালারের মাটনের যে ব্যাপারটা তোমরা দেখতেই পাচ্ছ। বাইট হয়ে যাক, মাটনটা ভালো।
আমি রিয়াজি খাসি আমরা নিয়ে আসি, আর আমাদের এখানে নাম করা দোকান রিয়াজি খাসি আছে। তো আমার 5 বছরের দোকান, কেউ আমার দোকানের সামনে এসে বলতে পারে এটা যে খারাপ হয়েছে। এটা হচ্ছে ও ঠাকুরের আশীর্বাদ। রান্না সবার হাতে সব নুন তেল ঝাল তো কম বেশি হয়, কিন্তু খারাপ কোনো দিন কাউকে দিইনি। যতটা পারি ভালো দেওয়ার চেষ্টা করি।
এটা আমি খাবারটা খেয়ে কিন্তু বুঝতে পারছি, 5:30টার দিকে খাবার খাচ্ছি, টোটাল খাবারটাই ঠান্ডা ইনক্লুডিং মাটন, খেতে খুবই সুস্বাদু। তো আমি কাকিমাকে বলবো মাটনটা যদি গরম করা যায় ভালো হয়, তো আমার ওয়াইফ গরম গরম খেতে, ঠিক আছে?
আমি করে দিই।
তো চলো আমি ফিনিশ করে ওয়াইফ মাটনটা খেয়ে বলবো।
amit এতবার মাছের ঝোলের প্রশংসা করছে, আমি না খেয়ে থাকতে পারলাম না। দিদিকে বললাম একটু মাছের ঝোল দাও, খেয়ে আমি বলছি।
গরম কিন্তু
সত্যি অনেক ভালো হয়েছে তো, মানে খুব ভালো হয়েছে, এত ভালো তো আমার থেকেও হয় না, খুব ভালো হয়েছে।
সিম্পলের মধ্যে ভাতের হোটেলে এত ভালো মাছের ঝোল,
আমি রোজ করি।
সেম প্যাটার্নে
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ, খুব ভালো। রেয়াজি পিস, আর ধরছি আর খুলে খুলে যাচ্ছে, ধরছি আর খুলে খুলে পড়ে। এই মাটনটা রেগুলার হয় না, যখন কাস্টমারের অর্ডার থাকে তখনই এটা হয়। অনেক ভালো, অনেক ভালো।
রান্না অনেক ভালো।
হাতের রান্না এত ভালো, ধারণার বাইরে, খুবই ভালো।
আমার দোকানের নাম্বার হচ্ছে 9123039391।
হোপ আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, যেন উনি পরিচিতি পায়, সবাই ওনার নাম্বারটা যেন পায়, ওনার ভিডিওটা যেন সবার কাছে পৌঁছায়। উনি চাইছে, সব মানুষই চায়, সব বিজনেসম্যানই চায় তার ব্যবসাটাকে একটু বড় করতে, উনিও তার মধ্যে একজন, আলাদা কিছু না। আর এই ব্যাপারটাতে আমি বেশি জোর দিলাম তার কারণ হচ্ছে ওনাদের সদ ইচ্ছা এবং সাহসের জন্য। ওনার কিন্তু পুরো দোকানটাই লোনে চলছে, উনি নিজে অলরেডি একজনের বাড়িতে কাজ করেন, কাজ করে এসে আবার এখানে দোকান চালাচ্ছেন। ওনার হাজব্যান্ড রিক্সা চালায় এবং এখন রিক্সা চালায়, প্লাস হচ্ছে এখন দোকানেও এফোর্ট, রাত্রিবেলায় পুরো আটা মাখা থেকে শুরু সব শুনলাম আমি। একটু সবার কাছে ভিডিওটা পৌঁছে দিন, যারা এই আশেপাশে আছেন এসে খেয়ে যান। আমার ভিডিওর উপর যদি বিশ্বাস থাকে এসে খেয়ে যান, খাবার ভালো, সস্তা ভালো খাবার খাওয়াচ্ছে। দুপুর এবং রাত্রে আপনাদের মন জুড়িয়ে যাবে।